এখন আমরা ধারকত্ব বের করার ক্ষেত্রে গোলকের ধারকত্ব বের করব। আচ্ছা, তাহলে আমরা এতক্ষণ ধরে যেটা দেখতেছিলাম সেটা হচ্ছে কিউ ইকুয়াল টু হচ্ছে আমরা পাইছি সিবি। তাহলে সি বের করার জন্য ফর্মুলা হবে কিউ বাই ভি। মনে রাখতে হবে এই যে ফর্মুলা আছে এই ফর্মুলাটা যে কোনো ধরনের ধারকের জন্য আমরা ইউজ করতে পারবো। আমরা দেখবো যে বিভিন্ন রকম ধারক হয়, সমান্তরাল পাত ধারক হয়, গোলক আকৃতির ধারক হয়। তো এই ফর্মুলাটা তুমি যে কোনো ধারকের জন্য ধারকত্ব বের করতে গেলে এটা হচ্ছে একবারে মানে ইউনিভার্সাল ল, অর্থাৎ এটা সবসময় আমরা ইউজ করতে পারবো। তাহলে আমরা প্রথমে যেটা করতে যাচ্ছি, একটা গোলক আকৃতির পরিবাহকের ধারকত্ব বের করতে যাচ্ছি। তো এটা একটা গোলক আকৃতির পরিবাহক, আমি আবারও বলছি এটা একটা পরিবাহক। তো গাউস ল এর কনসেপশনটা আমাদের একটু কাজে লাগাইতে হবে। সো গাউস ল থেকে হচ্ছে গিয়ে আমরা হচ্ছে কিছু কনসেপশন ধার করব। সেটা হচ্ছে আমরা জানি একটা পরিবাহক, সেটা হচ্ছে গোলক আকৃতির, এটা নিরেট গোলক হোক আহ ফাঁপা গোলক হোক, যে কোনো ধরনের গোলক হয়ে থাকুক, যদি এটা পরিবাহক হয় সেই গোলকে যদি কিছু চার্জ আমরা কিউ পরিমাণ চার্জ যদি প্লাস কিউ পরিমাণ চার্জ আমরা যদি এই পরিবাহকে দেই, তাহলে সেই চার্জগুলো সবসময় পৃষ্ঠে চলে আসে। অন্য কথায় খুব ভালো করে মনে রাখতে হবে, যদি কখনো আমরা পরিবাহক নিয়ে কাজ করি, পরিবাহকটা যে কোনো শেপের হোক, গোলক হোক, ফাঁপা হোক, স্কোয়ার শেপের হোক, যে কোনো শেপের হোক, ঘনক শেপের হোক, যে কোনো শেপের হোক, সেই পরিবাহকে আমরা যদি কিছু চার্জ প্রদান করি, সেই চার্জগুলো সবসময় পরিবাহকের পৃষ্ঠে অবস্থান করে এবং সেটা গাউস ল থেকে ব্যাখ্যা করা যায় এবং আমরা গোলকের জন্য সেটা দেখছি। তো এই গোলকের এই যে চারপাশে হচ্ছে গিয়ে চার্জগুলা জমা হইছে, এই চার্জগুলার রেসপেক্টে গোলকটা কি ফাঁপা নাকি নিরেট? কি এটা অবশ্যই চার্জগুলার রেসপেক্টে ফাঁপা গোলক। হ্যাঁ, এটা পুরোটা একটা নিরেট তামার গোলক হইতে পারে, পুরাটা জুড়ে তামা দিয়ে ভর্তি, কিন্তু চার্জ দিলে চার্জ কি ভিতরে থাকতে পারে না সারফেসে চলে আসে? সারফেসে চলে আসে। এটার মেইন রিজন হচ্ছে গিয়ে আমরা জানি যে গাউস ল থেকে পরিবাহকের অভ্যন্তরে মানে ই ইনসাইডের মান হচ্ছে শূন্য, ফলে ই ইনসাইড যেহেতু জিরো, ই ইনসাইড পরিবাহকের ভিতরে যেহেতু ক্ষেত্র প্রাবল্য শূন্য, ফলে ভিতরে হচ্ছে কোনো চার্জ থাকতে পারবে না, শুধুমাত্র পৃষ্ঠে চার্জ থাকতে পারবে এবং এমন ভাবে চার্জ ডিস্ট্রিবিউটেড হবে যেন হচ্ছে তারা একজন একজনকে ধাক্কা দিয়ে ভিতরে হচ্ছে ক্ষেত্র প্রাবল্য কি করতে পারে, শূন্য হইতে পারে। তো তাহলে আমরা কি বলতে পারি যে আমরা বলতে পারি যে চার্জের রেসপেক্টে এই গোলকটা কি ফাঁপা না নিরেট গোলক? এটার ভিতরে নিশ্চয়ই চার্জ নাই, তাহলে এইটা কি এটা চার্জের রেসপেক্টে ফাঁপা গোলক। এইটা পরিবাহকের রেসপেক্টে, পরিবাহকের যে ম্যাটেরিয়াল আছে সেই ম্যাটেরিয়ালের রেসপেক্টে এটা নিরেট হইতে পারে, ফাঁপা হইতে পারে, কিন্তু চার্জের রেসপেক্টে সবসময় এটা ফাঁপা গোলক, তাই এটা চার্জের ফাঁপা গোলক, এটা আমরা হচ্ছে গাউস লতে বলছি। এখন আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, এই যে ফাঁপা গোলকটা আছে, চার্জের ফাঁপা গোলক, আমি আবার বলতেছি এটা চার্জের ফাঁপা গোলক, এই চার্জের ফাঁপা গোলকের ভিতরে বাইরে পৃষ্ঠে উপরে ক্ষেত্র প্রাবল্যের মান কত সেটা আমরা সবসময় বের করে আসছি, রাইট? আচ্ছা, এখন আমরা একটা ঘটনাতে আসি। সেই ঘটনাটা হচ্ছে যদি একটা চার্জ থাকে প্লাস কিউ চার্জ, তার চারপাশে হচ্ছে ক্ষেত্র প্রাবল্য তৈরি হবে, রাইট? ধরলাম এই প্লাস কিউ চার্জ থেকে এই বিন্দুটা এবং এই বিন্দু, এই দুইটা বিন্দু ভিন্ন ভিন্ন দূরত্বে আছে, ফলে ক্ষেত্র প্রাবল্যের মানও কি হবে, ভিন্ন ভিন্ন হবে, কারণ আর চেঞ্জ হচ্ছে, এই যে দূরত্ব চেঞ্জ হচ্ছে, ফলে ইও চেঞ্জ হবে। তাহলে আমি এই বিন্দুতে ক্ষেত্র প্রাবল্য ই ওয়ান, এই বিন্দুতে ক্ষেত্র প্রাবল্য ই টু, এবং অ্যাজ ইউজুয়াল আমরা জানি যেহেতু আর চেঞ্জ হচ্ছে ফলে ই ওয়ান চেঞ্জ হচ্ছে, ই টু চেঞ্জ চেঞ্জ হয়ে ই ওয়ান চেঞ্জ হয়ে ই টু হয়ে গেছে। সেম ভাবে এই দুইটা পয়েন্টের বিভবও আলাদা হবে, একটা হবে বি ওয়ান, একটা হবে বি টু। তাহলে আমরা দেখতেছি এবং আমরা অলরেডি একটা রিলেশন দেখছিলাম ই এবং বি এর মধ্যে ডিফারেনশিয়াল রিলেশন দেখছিলাম, সেই ডিফারেনশিয়াল রিলেশন থেকে আমরা দেখছিলাম ই এবং বি পরস্পরের সাথে কিভাবে রিলেটেড, এবং সেখান থেকে আমরা জানি তাহলে ই যদি চেঞ্জ হয় তাহলে বিও চেঞ্জ হয়ে যাবে, এবং ই যদি চেঞ্জ না হয় তাহলে বি চেঞ্জ হবে না। সেইখান থেকে খুব সহজেই আমরা বলতে পারি যে এখানে যেহেতু ই চেঞ্জ হয়ে গেছে ফলে বি চেঞ্জ হয়ে গেছে, কিন্তু যদি কোনো কারণে এমন হইতো ক্ষেত্র প্রাবল্য এখানে যা এখানে সেম, তাহলে বিভব দুই বিন্দুতে কি হইতো, সেম হইতো। তাহলে এখন এখানে আসা যাক, আমরা কি জানি ভিতরের প্রত্যেকটা বিন্দুর ভিতরের প্রত্যেকটা বিন্দুতে হচ্ছে ক্ষেত্র প্রাবল্য শূন্য, অর্থাৎ এই বিন্দুতে ক্ষেত্র প্রাবল্য যায়, এই বিন্দুতে ক্ষেত্র প্রাবল্য যায়, এখানে যায়, এখানে তাই, এখানে তাই, এখানে তাই, প্রত্যেকটা বিন্দুতে ক্ষেত্র প্রাবল্যের মান সেম। আর ক্ষেত্র প্রাবল্যের সেম মান সেম হওয়া মানে প্রত্যেকটা বিন্দু বিভব কি হবে, সেম হবে। কিন্তু বিভব যদি চেঞ্জ হইতো তাহলে আমরা ই এর মান কি হইতো, শূন্য হইতো না। এটা আমরা হচ্ছে বিভব এবং হচ্ছে গিয়ে electric field electric field strength বা হচ্ছে ই এর মধ্যে হচ্ছে ডিফারেনশিয়াল রিলেশন, যেটা আমরা এই চ্যাপ্টারের আগের দিকে দেখে আসি, সেখান থেকে আমরা সহজেই বলতে পারি ই এবং বি যেহেতু পরস্পর রিলেটেড এবং বি এর চেঞ্জের উপরে হচ্ছে ই নির্ভরশীল, ফলে বি যদি চেঞ্জ হইতো কোনো জায়গায় তাহলে ই চেঞ্জ হইতো। এবং ডিফারেনশিয়াল রিলেশনটা আমরা বের করছিলাম E equal to dV dr, right? E এর মানটা হচ্ছে ডিভিডিআর, মাইনাস সাইন ছিল, আমরা মাইনাস সাইন এখন দিচ্ছি, আমি শুধু মান নিয়ে কথা বলতেছি। তো ই হচ্ছে ডিভিডিআর এবং এটাকে ডিফারেন্সিয়েট করে আমরা ই বের করছিলাম। তাহলে যদি বিটা চেঞ্জ হয়, দূরত্বের রেসপেক্টে বি চেঞ্জ হয়, তাহলে ই থাকবে। কিন্তু যদি এমন হয় বি সব জায়গায় কনস্ট্যান্ট, আর এর রেসপেক্টে বি কনস্ট্যান্ট, তাহলে ডিফারেন্সিয়েট করলে ই এর মান কি আসবে, জিরো। এবং এখানে কি ই জিরো না? তাহলে আর এর রেসপেক্টে বি এর কি পরিবর্তন থাকবে না? থাকবে না, থাকবে না। তাহলে বিটা হবে কনস্ট্যান্ট। এটার মানে হচ্ছে এই পয়েন্টের বি যা হবে এই পয়েন্টেরও বি সেম হবে, এই পয়েন্টেরও বি সেম হবে। অর্থাৎ আমরা বলতে পারি এই সারফেস থেকে শুরু করে সারফেস থেকে শুরু করে নিচের দিকে যাওয়া যাওয়া মাত্র হচ্ছে বি কি হওয়া শুরু করবে, কনস্ট্যান্ট হওয়া শুরু করবে। কারণ আমরা জানি সারফেসের পর থেকে প্রত্যেকটা বিন্দুতে হচ্ছে ই এর মান শূন্য, কিন্তু সারফেস ই এর মান শূন্য না, সারফেস ই এর মান হচ্ছে K Q by R square, যেখানে কে মানে হচ্ছে one by four pi epsilon naught. তাহলে খুব ভালোভাবে মনে রাখতে হবে যে আমি যদি একটা একক ধনাত্মক বিন্দু আধানকে সারফেস থেকে ভিতরের কোনো বিন্দুতে নিয়ে যাই, তাহলে আসলে বিভব পার্থক্য কখন থাকবে বা বিভব কখন চেঞ্জ হবে? যখন হচ্ছে এক বিন্দু থেকে আরেক বিন্দুতে নিলে বাধার সম্মুখীন হইতে হয় ইলেকট্রিক ফিল্ড দ্বারা। কিন্তু আমার এই প্লাস ওয়ান চার্জটাকে এই সারফেস থেকে ভিতরে নিতে গেলে কোনো বাধার সম্মুখীন হইতে হবে না, কারণ ভিতরে কোনো ইলেকট্রিক ফিল্ড নাই। ফলাফল হিসেবে এই পৃষ্ঠ থেকে যখনই আমি ভিতরের দিকে যাব, যেহেতু কোনো বাধা পাচ্ছি না, ফলে বিভবের কোনো পরিবর্তন হবে না, হবে না, হবে না। তাহলে এই সারফেসের পয়েন্টের বিভব যা হবে, এই ভিতরের পয়েন্টের বিভব কি হবে? সেম হবে। দুইটা পয়েন্টের অবশ্যই বিভবের মান পৃথক হইতে পারে না। যদি পৃথক হইতো তাহলে হচ্ছে ভিতরে ইলেকট্রিক ফিল্ডের একটা মান পাওয়া যেত, যে মানটার কারণে আমরা হচ্ছে গিয়ে বাধা পাইতাম এবং সেই বাধার বিরুদ্ধে কাজ করতে গেলে কাজের মান এর কারণে হচ্ছে এখানে বিভব পার্থক্য তৈরি হতো এই দুইটা বিন্দুতে, রাইট? এই লজিক থেকে আমরা বলতে পারি যে এই বিন্দুতে বিভব যা হবে, এই ভিতরের বিন্দুতে বিভব সেম হবে এবং বাকি প্রত্যেকটা বিন্দুতেও বিভব কি হবে? সেম হবে। তাহলে একটা ফাঁপা চার্জের গোলক, চার্জের ফাঁপা গোলকের পৃষ্ঠের বিভব যা হবে, ভিতরের বিভব কি হবে? সেম হবে। এবং পৃষ্ঠের বিভব বের করার সূত্র আমরা জানি। পৃষ্ঠের বিভব বের করার ফর্মুলা হচ্ছে V equal to one by four pi epsilon naught Q by R. এইটা হচ্ছে গিয়ে পৃষ্ঠের বিভব বের করার সূত্র। এবং এইটা কিভাবে লেখা যায়, এটার কারণ হচ্ছে এটাকে সিমিলারলি গাউস ল পড়ার সময় আমরা সিমেট্রি শিখছিলাম যে একটা পয়েন্ট চার্জ তার চারপাশে যেরকম ঘটনা তৈরি করে, একটা গোলক আকৃতির এলাকা জুড়ে চার্জগুলো সমপরিমাণ চার্জ ছড়ায় রাখলে একই ধরনের প্রভাব তৈরি হবে। সেইখান থেকে বলা যায় এই পৃষ্ঠের বিভবের মান হবে one by four pi epsilon naught Q by R. অন্য কথায় সম্পূর্ণ চার্জগুলোকে আমরা এই যে চারপাশে যে ছড়ায় আছে এই চার্জগুলোকে আমরা সেন্টারে কেন্দ্রীভূত আছে ধরে নিই। এইখানে থাকলে চারপাশে এই পৃষ্ঠ জুড়ে যে বিভব পাওয়া যাবে, চার্জগুলো ছড়ায় থাকলেও বিভব সেম পাওয়া যাবে, সিমেট্রি থেকে এটা বলা যায়। তাহলে আমরা খুব সহজেই বলতে পারি যে যেহেতু এই পৃষ্ঠের বিভবের মান এইটা, তাহলে ভিতরের পয়েন্ট প্রত্যেকটা পয়েন্টের বিভবের মান কি হবে? সেম হবে। কারণ বিভব যদি চেঞ্জ হইতো তাহলে হচ্ছে ইলেকট্রিক ফিল্ডও প্রতি মুহূর্তে কি হয়ে যেত? চেঞ্জ হয়ে যেত। যেহেতু ইলেকট্রিক ফিল্ড আমরা আগেই বের করে আসছি ভিতরে শূন্য, তার মানে কোনো বিভবের পরিবর্তন হয় নাই। তাহলে মনে রাখতে হবে আমাদের কখনো যদি বলে যে এই কিউ থেকে কিউ পরিমাণ চার্জ চারপাশে কোনো গোলকে ছড়ায় আছে, চার্জগুলোর কারণে পৃষ্ঠে বিভব কত, এইখানে বিভব কত, এখানে বিভব কত, ভিতরে যে কোনো দূরত্বে দিলে সেই বিভবটা সবসময় পৃষ্ঠের বিভবের সমান। তাহলে মনে রাখতে হবে ফাঁপা চার্জের গোলকের জন্য V surface equal to V inside, এই দুইটা সমান। আমরা ভি আউটসাইড কি সেটা নিয়ে আমি এখন কথা বলতেছি না, তোমরা একটু চিন্তা করো ভি আউটসাইড কি হবে, তোমরা গাউস ল জানো, গাউস ল পারো, ফলে সেখান থেকে খুব সহজে তোমরা বের করতে পারবা। তাহলে ভি সারফেস ইকুয়াল হচ্ছে ভি ইনসাইড, এই দুইটা এই রিলেশনটা আমরা সবসময় মনে রাখবো। আমাদের Math করার ক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ একটা রিলেশন। আমাকে যদি কখনো বলে ইনসাইড বা হচ্ছে গিয়ে ভিতরের কোনো বিন্দুর বিভব কত, তাহলে আমি ভি সারফেস বা সারফেসের কোনো বিন্দুর বিভব আমরা বের করে দিব। ওকে, তাহলে আমরা জানি যে যে কোনো একটা প্লাস চার্জ, প্লাস কিউ পরিমাণ চার্জকে যদি একটা বিন্দুতে রাখা হয়, এটা বিন্দু আধান, তাহলে এটা তার চারপাশে যে ধরনের ঘটনা ঘটাবে, আমরা যদি এই প্লাস কিউ পরিমাণ চার্জকে যদি একটা গোলকের সারফেসে ছড়ায় রাখি, যেটা আসলে অটোমেটিক ছড়ায় থাকে, যে কোনো পরিবাহকের মধ্যে তুমি চার্জ দিলে সেটা শুধুমাত্র পরিবাহকের পৃষ্ঠে চলে আসে। এই প্লাস চার্জগুলা যখন হচ্ছে পৃষ্ঠে ছড়ায় পড়ছে, এইটা প্লাস চার্জ, এই প্লাস কিউ পরিমাণ চার্জ পৃষ্ঠে ছড়ায় থাকা যে কথা, এই সেন্টারে থাকা একই কথা। চার্জের ফাঁপা গোলকটার পৃষ্ঠের বিভব আমরা বের করতে পারি এই ফর্মুলা দিয়ে। তাহলে সেইখান থেকে এই যে চার্জের ফাঁপা গোলক বা হচ্ছে পরিবাহকের নিরেট গোলক হইতে পারে, পরিবাহকের ফাঁপা গোলক হইতে পারে, যেটাই হোক পরিবাহকের গোলক, সেই পরিবাহকের গোলকের ধারকত্ব আমরা কেমনে বের করবো? সি সমান হচ্ছে কিউ বাই বি, রাইট? তাহলে কিউ হচ্ছে যে পরিমাণ চার্জ আমরা এই পরিবাহকটাতে জমা করছি সেটা কত পরিমাণ কিউ, আর যে জায়গায় জমা হয়েছে সেই জায়গা জুড়ে বিভব কি সবসময় একই আছে, ভি ইকুয়াল টু এইটা, সেই বি দ্বারা আমরা ভাগ করলে আমরা দেখতে পাচ্ছি কিউ কিউ ক্যান্সেল হয়ে যাবে, আর থাকবে হচ্ছে গিয়ে four pi epsilon naught R, epsilon ধরে নিচ্ছি শূন্য মাধ্যম ধরে। এখন মনে রাখতে হবে একটা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার মনে রাখতে হবে, সেটা হচ্ছে গিয়ে তাহলে সি শুধুমাত্র নির্ভর করতেছে কার উপরে? আর এর উপরে, অন্য সবকিছু যদি কনস্ট্যান্ট থাকে, আর যদি বাড়ে সি বাড়বে, আর যদি কমে সি কমবে। অর্থাৎ যত বড় গোলক তুমি তো নিবা সেই গোলকের মধ্যে যত বেশি চার্জ রাখতে পারবা, একটা গোলক ছোট নিলে তত বেশি চার্জ রাখতে পারবো না, তার চেয়ে কম পরিমাণ চার্জ রাখতে পারবো। ওকে, তাহলে এই ফর্মুলাটাকে ইউজ করে এবং এই অ্যানালজিগুলাকে ইউজ করে আমরা হচ্ছে গিয়ে কয়েকটা নতুন কনসেপশন দেখবো এবং হচ্ছে গিয়ে সেই কনসেপশনগুলো দিয়ে প্রচুর Math আমাদের পরীক্ষা আসে, সেটাও আমরা একটু দেখার চেষ্টা করবো।